আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন রান্না নিয়ে আসছি, তরমুজের ছাল দিয়ে চিংড়ি মাছের ভাজি। মানে মাথার ভিতরে এটা উঠছে আজকে যে এটা রান্না করব, তো রান্না করবোই আজকে, করে দেখবো এটা কেমন হয়, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
দিন ধরে মনে হচ্ছিল দেখি তো তরমুজের খোসা ভাজি করব কেমন হয়। তো এটা অনেক আর কি মোটা আর কি, এটার ইয়েটা নিয়ে আসছি, তো দেখি আর কি পুরটা আর কি এই তরমুজের অনেক মোটা হয়, তো এটা নিয়ে আসছি, দেখি এটার আমি আজকে ভাজি করব। আমার মাথা খারাপ আসলে, যখন যেটা মনে হয় না করলে ভালো লাগে না। তো তরমুজটা আমি প্রথমে এটা উপরের ছালগুলো আর কি ছিলে নিব। তরমুজটাকে এটা দিয়ে ছিলে নিছি আগে, মানে আমার হাত শেষ তরমুজ ছিলতে যে এত কষ্ট মানে বলার মতো না। গোল জিনিস তো মানে কাটতেই চাচ্ছিল না, পুরাটা ছিলি নেই, পুরাটা দিয়ে কে ভাজি করবে এত যদি না খাই। তো তরমুজটা কেটে ফেললাম। মাশাআল্লাহ তরমুজটা মানে এত মিষ্টি। আর এখানে এই যে এগুলো রাখছি, তো আমি আর কি সবগুলো নেইনি, অর্ধেক তরমুজের ছাল কাটছিলাম, আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি হয়ে যাবে। তো মাশাআল্লাহ কি যে সুন্দর লাগতেছে, মানে মানে সাদার সঙ্গে লাল একটুখানি খুব সুন্দর লাগতেছে আমার কাছে তরমুজের খোসাটা। তো আমি এইভাবে সবগুলো এরকম করে পিস পিস করে কেটে নিছি, একই সাইজে সবগুলো করে কাটছি। রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, তার ভিতরে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আর এখানে দুইটা পেঁয়াজ কেটে রাখছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো এটাও এখন একটুখানি ভেজে নেব পেঁয়াজটাও। তো পেঁয়াজটা হালকা একটুখানি ভাজা হয়েছে, তার মধ্যে আমি এখানে চিংড়ি মাছ রাখছিলাম, চিংড়ি মাছটা দিয়েও ভাজবো দুই মিনিটের মতো। তো চিংড়ি মাছটা এখানে ভাজা হয়ে গেছে, তার ভিতরে আমি দিয়ে দিলাম খুবই সামান্য এক চা চামচের মতো আদা রসুন বাটা, আর এখানে রাখছি আমি পরিমাণ মতো লবণ, একটুখানি পাঁচফোড়ন, সামান্য একটুখানি হলুদটা একটু কম দিব, আর জিরা ধনিয়া গুঁড়া, কয়েকটা তেজপাতা। তো সবগুলো দিয়ে মাছটা কষাই নিব আগে। তো ভাজিটা আমার মনে হয় খালি করলেও হবে, মাছ না দিলেও হবে, একই রকম পদ্ধতিতে মাছ ছাড়াও করা যাবে। দেখি আজকে কেমন হয়। আমার জামাই তো বলতেছে খাওয়া যাবে কিনা, করে দেখি আজকে কেমন হয়। মানে মাথার মধ্যে আমার আজকে এটা হচ্ছে, এটা না করা পর্যন্ত শান্তি নাই আমার। দেখি কেমন হয়। মাছটা ভালোভাবে ভুনে নেওয়া শেষ। এখন আমি যে তরমুজের ছালগুলা কেটে রাখছিলাম সেগুলা দিলাম, দিয়ে এখন শুধু ভাজতে থাকবো। মাশাআল্লাহ কালারটা কি মানে খুব সুন্দর না, মানে লাল ইটা একটু পাশে থাকার কারণে এটা দেখতে যে কি সুন্দর লাগতেছে। তো এটা ভালোভাবে মাছের সঙ্গে আর কি মিক্সড করে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কত পানি বের হয়েছে। তো হয়ে গেল আমার তরমুজ ভাজি চিংড়ি মাছ দিয়ে। তো ভালো লাগলে বানাতে পারেন, জানি না এখনো টেস্ট করিনি কেমন হয়েছে, খেয়ে তারপরে বলতে হবে।
তো হয়ে গেল চিংড়ি মাছ ভাজি। ভালো লাগলে অবশ্যই বানায় ট্রাই করতে পারেন। আর এখানে আমি সকালে মাছ ভর্তা বানাইছিলাম, সেটা।